Welcome to my channel. নমস্কার, নর্মালি রেসিপিতে আপনাদের অনেক অনেক স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বাঙালির অতি প্রিয় আলু দিয়ে ঝিঙে সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি। এটা রুটি বা ভাতের সাথে পরিবেশন করা যায়। এখানে আমি ঝিঙেগুলোকে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি আর দুটো বড় সাইজের আলুকে এইভাবে ধুয়ে কেটে নিয়েছি। এই রেসিপিটা বানানোর জন্য আমি একটা মশলা তৈরি করে নেব। তার জন্য গ্রাইন্ডিং জারে আমি দিয়ে দেব দু চামচ মতো পোস্ত, দিয়ে দেব দু চামচ মতো কাজু, দিয়ে দেব এক চামচ মতো জিরে আর দিয়ে দেব তিনটে কাঁচা লঙ্কা। এবার পরিমাণ মতো জল অ্যাড করে সমস্ত উপকরণগুলোকে গ্রেট করে নেব। গ্রেট করা হয়ে গেছে। আমি কিন্তু বেশি জল দিয়ে এটাকে গ্রেট করে নিই। এরপর এটাকে একটা পাত্রে ঢেলে নেব। এখানে রান্না করার জন্য আমি গ্যাসের ফ্লেমটা অন করে একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইতে দিয়ে দেব পরিমাণ মতো তেল। তেলটাকে গরম হতে দেব। তেলটা গরম হয়ে এলে তাতে দিয়ে দেব আগে থেকে কেটে রাখা আলুগুলো। দিয়ে দেব পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। খুন্তি দিয়ে আমি নাড়াচাড়া করে দেব। এবার এটাকে চার থেকে পাঁচ মিনিট মতো ভালো করে ভেজে নেব। যখন আমার সেভেন্টি পারসেন্ট কুক হয়ে যাবে তখন আমি আলুগুলোকে নামিয়ে নেব। আলুগুলো সেভেন্টি পারসেন্ট কুক হয়ে গেছে। এরপরে আলুগুলোকে আমি তুলে নেব। তারপরে ওই তেলের মধ্যে দিয়ে দেব দুটো তেজপাতা। তেজপাতা একটু ভাজা হয়ে আসলে দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা। খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে দেব আর তাতে দিয়ে দেব হাফ চামচ মতো কালো জিরে। এরপরে খুন্তি দিয়ে আমি আবারও একে দশ সেকেন্ড মতো ভেজে নেব। তারপরে এতে দিয়ে দেব আগে থেকে কেটে ধুয়ে রাখা ঝিঙেগুলো। খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে দেব। দিয়ে দেব পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। খুন্তি দিয়ে একে একটু নাড়াচাড়া করে দেব। এরপরে গ্যাসের ফ্লেমটাকে হাই করে আমি ঝিঙেটাকে ভালো মতো কষিয়ে নেব।
ঝিঙেগুলো আমার কষানো হয়ে গেছে। তারপরে এতে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা আলুগুলো। সমস্ত উপকরণগুলোকে আমি চার থেকে পাঁচ মিনিট মতো ভালো করে কষিয়ে নেব। এখানে আমি কালারের জন্য দিয়ে দিলাম এক চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যেখানে আমি মশলায় কাঁচা লঙ্কা অ্যাড করেছি। এবারে খুন্তি দিয়ে সমস্ত উপকরণগুলোকে আরও তিন থেকে চার মিনিট মতো ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে এলে তাতে দিয়ে দেব আগে থেকে গ্রেট করে রাখা মশলাগুলো। আবারও খুন্তি দিয়ে আমি মশলার সাথে ভালো করে সবজিগুলোকে মিশিয়ে নেব। মশলাগুলো দিয়ে একে আমি দু থেকে তিন মিনিট মতো কষিয়ে নেব, যাতে মশলার একটা কাঁচা গন্ধটা বেরিয়ে যায়। মশলার সাথে আমার সবজিগুলো কষানো হয়ে গেছে। এরপরে এতে দিয়ে দেব পরিমাণ মতো জল। খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে দেব। তাতে দিয়ে দেব পরিমাণ মতো চিনি আর স্বাদ মতো লবণ। এখানে আমি চিনি ব্যবহার করেছি, আপনারা চাইলে চিনিটা দিতেও পারেন আবার নাও দিতে পারেন। একে আমি ছ থেকে সাত মিনিট মতো রান্না করে নেব। আপনারা বাড়িতে এটা অবশ্যই ট্রাই করবেন আর আমার এই রেসিপিটি কেমন হয়েছে সেটা কমেন্টের মাধ্যমে জানাবেন। এই পর্যায়ে রান্না কিন্তু আমার একদম রেডি। এরপরে গ্যাসের ফ্লেমটা অফ করে আমি এটাকে নামিয়ে নেব। আশা করছি আজকের এই আলু দিয়ে ঝিঙের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন।